ঘামের পয়সা ছাড়া হারামের লাখ টাকা নিয়ে মসজিদের মধ্যে আসবেন না। মাওলায়ে করিম যখন টাকা ফেরত দিবেন মুখের মধ্যে মেরে, আপনি এফোর্ড করতে পারবেন না, আপনার গা থেকে কাপড় খসে পড়ে যাবে। আল্লাহর ওয়াস্তে হারামের টাকা আপনি আপনার জায়গায় রেখে দেন। যা কিছু এখানে নিয়ে আসবেন যেটা আপনার হকের টাকা, আপনার ঘাম জড়ানো টাকা, যেটাতে আপনি কনভিন্স এই টাকার জন্য আমার ঘাম জড়েছে। সুতরাং এদিকে মাথায় রাখবেন। কেন আমার নবী বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিব, আমার আল্লাহ পূত পবিত্র, পবিত্র কোন জিনিস বাদে আল্লাহ কোনো কিছু গ্রহণ করেন না। আপনারা তো শুধু মনে করেন আজহার বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে আপনি যদি আজহার মসজিদও বছর খানেক থাকেন, আপনি বড় আলেম হয়ে বের হতে পারবেন। কেন? কারণ আজহার মসজিদে হেন কোনো বিষয় নাই যেই বিষয়ে পড়ানো হয় না। কয়টা থেকে? এই যে সকাল ছয়টা থেকে শুরু হয়, আবার টাইমে টাইমে নামাজও হচ্ছে। সকাল ছয়টা থেকে শুরু হয়ে রাত অবধি মসজিদের বাইরে বিশাল করে রুটিন লটকানো থাকে। আমরা কি করি? আমরা গিয়ে গিয়ে দেখি কোন কোন ডক্টরের ক্লাস আমি করব। আমার আকীদার বিষয় আমি নোট করে নিয়েছি, ডক্টর আলী জুমা সকাল সাতটা থেকে নয়টা, ডক্টর তহা হাবিসি সন্ধ্যা ছয়টা থেকে আটটা। বস আমারটা আমি নিয়ে চলে এসেছি। আপনি গেছেন, আপনি পড়েন এলমুল হাদিস, আপনি দেখলেন এলমুল হাদিসে কে কি পড়ায়, এটা নিয়ে আপনি চলে আসছেন। ছেলেরা মসজিদের মধ্যে যাবেন, রুম রুম করা আছে, এই রুমের মধ্যে অমুক ডক্টর, ওই রুমের মধ্যে অমুক ডক্টর, যারা দর্স দিচ্ছেন, যারা দর্স দিচ্ছেন এরা কারা? অক্সফোর্ড, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসরগণ, যাদের কাছ থেকে ইসলামিক স্টাডিজের দার্স নেয়, তারা এই ফ্রি দর্সগুলো দিচ্ছে ওখানে। আপনি যদি ইউরোপের মধ্যে যান, ইউরোপের মধ্যে মসজিদ কি কি কারণে ব্যবহার হয়, ইউরোপের মধ্যে প্রত্যেকটা মসজিদের মধ্যে, আমাদের এখানে না জেনে না বুঝে টস টস মাঝে মধ্যে আজীব লাগে, বাইরে আপনি একটা কথা বলবেন জেনে বলবেন না। ইউরোপের মধ্যে যখন আপনি মসজিদ নেন, আপনি কি মসজিদ বলে মসজিদ নেন? আপনাকে তো মসজিদ দেবে না, কি দেবে? Community centre. কি দেবে? Community centre. আপনি কমিউনিটি সেন্টার হিসেবে সরকারের কাছ থেকে বা আপনি রেজিস্ট্রেশন যখন করেন ওভাবে করেন। আমরা কি করি, মসজিদের দুইটা রুম আছে, উপর এবং নিচ। ফর এক্সাম্পল বলতেছি, আমরা এই রুমকে ডিক্লেয়ার করি এটা আমাদের মসজিদ, এটা মসজিদ হিসেবে ব্যবহার হবে। এরপরে উপরেরটাকে আমরা ডিক্লেয়ার করি কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টার। যেহেতু কমিউনিটি সেন্টার, লিগ্যালি যেই চাই সে ব্যবহার করতে পারবে, যেই চাই সে ব্যবহার করতে পারবে। আমরা ওইটাতে কি করি, যত ধরনের অনুষ্ঠান, বিয়ের অলিমা, বিয়ের ওলিমা, কেউ মারা গেছে, ইসালে সোয়াবের ফাতেহা, পুরা রমজান ব্যাপী রমজানের ইফতার দার্স, নন মুসলিমদের জন্য ইসলাম জানার টিচিংস, দার্স ইসলাম জানার ফর এভরি নন মুসলিম। তারা আসতেছে, বসছে, কথাবার্তা বলতেছি, প্রশ্ন করতেছে। এরপরে ইউথের জন্য, মানে নতুন প্রজন্মের জন্য, তাদের জন্য যেই যে জিনিসগুলা দরকার, তাদেরকে বিনির্মাণের জন্য তাদের জন্য আলাদা দার্স, মেয়েদের জন্য আলাদা দার্স। এখন মসজিদ কি শুধু ইবাদতের জায়গা হলো? জায়গা হলো। মসজিদ কিসের কাজ করছে? মসজিদ জাতি গঠনের কাজ করছে। আপনারা বলেন, অনেকেই বলে, কিছুদিন আগে এক ব্যক্তি বলেছেন, হ্যাঁ কিছু গঠনমূলক সমালোচনা হলে আমরা সেভাবে তুলে ধরবো, কারণ এটা মুসলমানের দেশ। আপনি যখন বলবেন মসজিদের মাইক দিয়ে ডিস্টার্ব হচ্ছে, আমাদের মুসল্লিরা মনে কষ্ট পাবে। মাইক যখন, যেমন এখানে পাশের মাইক, এই মাইক, ওই মাইক যখন একসাথে হয়, স্বাভাবিকভাবে আওয়াজ তো শোনা যাওয়ার কথা না। আমরা এই জিনিসকে গঠনমূলক করে সুন্দর করে তুলে ধরবো। কিন্তু আপনি যদি জাতিকে এডুকেট করার আগে ওষুধ দিবে দুই বছর পরে দিবের কথা, যদি ফইলের বছর দিবেন গন্ডগোল না যাবে না, ইবে হাইতু হই দে হানার পরে, অনেক হাইতো দে হানার আগে, তুই গন্ডগোল যাবি। তো এখন এগিনে ওনারা মাথা রাখবেন, ব্যাক হঠাৎ কিন্তু রিয়াক্ট করিবার আগে চিন্তা করি চাইবেন, চিন্তা করি চাইবেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই যে চতুর্দিক থেকে আওয়াজ আসছে, চতুর্দিকের আওয়াজের কারণে আমরা যদিও কোনো কিছু কিছু শুনি, কিছু শুনি না, কিন্তু আমাদের এখানে আমরা যদি বাইরের আওয়াজ, ভিতরের আওয়াজ, ধরো মহিলারা ঘরের মধ্যে আছে, মহিলারা ঘরের মধ্যে আছে, আমরা যদি সমস্ত শ্রোতাগুলাকে সামনে রেখে সমাজ বিনির্মাণের কাজ করি, যেটা বলতে চাচ্ছিলাম যে বলা হয় মসজিদের কারণে এটা হচ্ছে, মসজিদের মানে মনে হয় যেন মসজিদ এবং মাদ্রাসা আপনার একটা ঘৃণার জায়গা হয়ে দাঁড়িয়েছে। আর এটা স্বাভাবিকভাবে আমাদের নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন লোকের সাথে কথা হয়, এমন এমন লোকের সাথে কথা হয়, মুসলমানের ছেলে, কিন্তু এমন ভাব করে আপনি প্রশ্ন শুনে হার্ট ফেল করবেন, প্রশ্ন শুনে হার্ট ফেল করবেন। কি কি জায়গায় কি কি জিনিস ডিল করতে হয় আপনারা কল্পনাও করতে পারবেন না। উনি বলতেছেন এখানে এত মসজিদের দরকার কি, এখানে এত মসজিদের দরকার কি, আপনারা পুরো এলাকার মধ্যে দুইটা মসজিদ হলে তো হয়। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম এখানে এত বিশ্ববিদ্যালয়ের দরকার কি? কোন বিশ্ববিদ্যালয় শিক্ষার জন্য দরকার, আল্লাহ মসজিদ শান্তির জন্য দরকার। মসজিদ, আপনি মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে শুধু যদি ইউনিভার্সিটি নির্ভর শিক্ষা করেন, আপনাকে ওই ফল ভোগ করতে হবে যেটা বর্তমানে ইউরোপ ভোগ করতেছে। ইউরোপ আপনি এফোর্ড করতে পারবেন? আপনি কি আমেরিকার চেয়ে বড় হয়ে গেছেন? ইংল্যান্ডের চেয়ে বড় হয়ে গেছেন? ইংল্যান্ড গির্জা বাদ দিয়ে, গির্জা ইসলাম না, গির্জা বাদ দিয়ে নিজের রাষ্ট্রকে জায়গার মধ্যে রাখতে পারে না। কি কি বেড়ে গেছে? সমাজের মধ্যে ধর্ষণ বেড়ে গেছে, সমাজের মধ্যে ড্রাগ ডিলিং বেড়ে গেছে, সমাজের মধ্যে ক্রাইম বেড়ে গেছে, সমাজের মধ্যে ডিভোর্স বেড়ে গেছে, সমাজের মধ্যে সন্তান সন্ততির সাথে পিতামাতার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সমাজের মধ্যে মদ্যপান বেড়ে গেছে, সমাজের মধ্যে এই ধরনের যাবতীয় অরাজকতা বেড়ে সোসাইটি পরিপূর্ণ ডিপ্রেশনের দিকে চলে গেছে। অক্সফোর্ড নাই, ক্যামব্রিজ নাই, লিডস ইউনিভার্সিটি নাই, লেস্টার নাই, এত বড় বড় বিশ্ববিদ্যালয় যে দেশে, সেই দেশের মানুষ ডিপ্রেসড কেন, ফ্রাস্ট্রেটেড কেন? আমার দেশে কোনো কিছু নাই সত্ত্বেও ডিপ্রেশন আমার কাছে সেভাবে আসছে না। আপনি একটু গবেষণা করে দেখবেন, কারণ আমার দেশ মসজিদের দেশ, আমার দেশ মাদ্রাসার দেশ। আপনি যতই এখান থেকে মুক্ত হতে চাইবেন, ডিপ্রেশন আপনার পিছন ছাড়বে না, হতাশা আপনার পিছন ছাড়বে না, উৎকণ্ঠায় ভুগবেন, অনেক কিছু থাকবে, ভিতরে শান্তি থাকবে না। তো মসজিদ আমাদের সমাজের জন্য অক্সিজেনের মতো। কিসের মতো? অক্সিজেন। ঘরের মধ্যে যদি এক লাখ টাকার সোফা লাগান, তো মসজিদের জন্য দুই লাখ টাকা ব্যয় করবে। আমার আল্লাহকে দেখাবেন, মাওলা আমার ঘরের চেয়ে তোমার ঘরের গুরুত্ব আমার কাছে বেশি। কেন? কারণ আমার আল্লাহ বলছেন, আমার মসজিদে যারা একটা ইটও লাগাবে তার ইমানের জিম্মাদার আমি, তার ইমানের জিম্মাদার আমি। মসজিদের মধ্যে এলাকায় টাকাওয়ালা লোক থাকবে, মসজিদ জীর্ণ শীর্ণ হয়ে থাকলে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। সেই জন্য আল্লাহর দরবারে এভাবে নিজেকে সোপর্দ করবে যাতে মাওলা ফেরেশতাদেরকে নিয়ে অহংকার করে। এই ফেরেশতারা, তোমরা নিষেধ করেছিলা, তোমরা বলেছিলা এরা জমিনের মধ্যে ফাসাদ করবে, তুমি দেখো আমার বান্দা কিন্তু আমাকে দেখে নাই, না দেখে নিজের ঘরের চেয়ে আমার ঘরের গুরুত্ব বেশি বলছে, আমার ঘরের গুরুত্ব বেশি বলছে। আমার নবী কি বলেছে জানেন? হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণ করবে, কার জন্য নির্মাণ করবে? দেখানোর জন্য? অন্য কোনো বেনিফিট? হারামের টাকা দিয়ে, হারামের কেউ এক টাকা তো দূরের কথা, আল্লাহর ওয়াস্তে লাখ টাকা নিয়েও মসজিদের মধ্যে আসবেন না। এটা আল্লাহর ঘর, আমার আল্লাহ পবিত্র, পবিত্র জিনিস ছাড়া আমার আল্লাহ গ্রহণ করেন না। সুতরাং কেউ ঘামের পয়সা ছাড়া হারামের লাখ টাকা নিয়ে মসজিদের মধ্যে আসবেন না। মাওলায়ে করিম যখন টাকা ফেরত দিবেন মুখের মধ্যে মেরে, আপনি এফোর্ড করতে পারবেন না, আপনার গা থেকে কাপড় খসে পড়ে যাবে। আল্লাহর ওয়াস্তে হারামের টাকা আপনি আপনার জায়গায় রেখে দেন, যা কিছু এখানে নিয়ে আসবেন যেটা আপনার হকের টাকা, আপনার ঘাম জড়ানো টাকা, যেটাতে আপনি কনভিন্স এই টাকার জন্য আমার ঘাম জড়েছে। সুতরাং এদিকে মাথায় রাখবেন। কেন আমার নবী বলেছেন, ইন্নাল্লাহা আমার আল্লাহ পূত পবিত্র, পবিত্র কোন জিনিস বাদে আল্লাহ কোনো কিছু গ্রহণ করেন না।